বাংলাদেশের বৃহত্তম জেলা যশোর। তো যশোরের অনেকগুলো থানা রয়েছে, তার ভিতরে অভয়নগর থানা একটা বৃহত্তম থানা। তো অভয়নগর থানায় ভৈরব নদীর উপরে নির্মিত হয়েছে বৃহত্তম একটা সেতু, ভৈরব নদ, ভৈরব সেতু। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য ভৈরব সেতু সম্পর্কে কিছু একটা ভিডিও নিয়ে আজ চলে আসছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এই ভৈরব নদটা মূলত রূপসা নদীর শাখা নদী হিসেবে পরিচিত। রূপসা নদী অর্থাৎ খুলনা রূপসা নদীর পাশ দিয়ে চলে আসছে অভয়নগরের সেই ভৈরব কাঙ্ক্ষিত নদী আছে ভৈরব। তো ভৈরব নদীর দুই পাশে অনেক জনপদে তৈরি হয়েছে বিভিন্ন ধরনের কলকারখানা বা বিভিন্ন ধরনের মিল ফ্যাক্টরি। তো এই ভৈরব নদের কে সৃষ্ট করে বা কেন্দ্র করে অনেক ধরনের ব্যবসা প্রতিষ্ঠান শুরু তৈরি হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখাচ্ছি যে আপনাদের ভৈরব নদীর পাশে যেসব লোকেশনগুলো আছে সেখানে দেখেন কত সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ফ্যাক্টরি তৈরি হয়েছে। সেসব ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের অর্থাৎ সার বা বিভিন্ন ধরনের কৃষিপণ্য তৈরি হয়। এছাড়াও রয়েছে এখানে বৃহত্তম কয়লার ডিপো। তো বাংলাদেশের বিভিন্ন জায়গা জেলা থেকে এখানে কয়লা নিতে আসে এবং কয়লাগুলো মূলত বিভিন্ন দেশ থেকে এখানে আসে জাহাজ যোগে, অর্থাৎ কার্গো জাহাজ বা ছোটো ছোটো যে বা বড় বড় স্টিমারগুলো আছে না, ওতে সেইগুলোতে করে এখানে আসে। এখান থেকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ট্র্যাক যোগে বা রেল রেল যোগে এই কয়লাগুলো চলে যায়। তো বন্ধুরা, যে কথা বলছিলাম যে এই ভৈরব নদীর উপরে যে ব্রিজটা তৈরি হয়েছে সেই ব্রিজ সম্পর্কে আপনাদের জানানোর জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসছি। ভৈরব নদ একটা বৃহত্তম নদ। এই নদের নদের গভীরতা অনেক প্রচুর। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নদে প্রচুর জাহাজ চলাচল করে। এই যে ব্রিজের উপর থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কত জাহাজ নদীতে এখনও নোঙর করা আছে এবং প্রতিটা জাহাজই বিভিন্ন জায়গা থেকে আসে, বিশেষ করে চট্টগ্রাম, মোংলা বা বিভিন্ন দেশ থেকেও আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত ধরনের কত প্রকার জাহাজ আছে। এই যে জাহাজের যে পাশে দেখতে পাচ্ছেন ব্রিজের পাশ ঘেরা ঘেরা অনেক সুন্দর সুন্দর ফ্যাক্টরি তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, এই ভৈরব নদীটা মূলত যশোর অভয়নগর থানা এবং নড়াইল সদর থানাকে একত্রিত করেছে। তো এই ভৈরব নদীটা মূলত ভাঙা গেট ভাঙা গেট টু নড়াইল, অর্থাৎ ভাঙা গেট থেকে নড়াইল যাওয়ার জন্য উত্তম একটা যোগাযোগের ব্যবস্থা তৈরি করেছে। তো অভয়নগর থানাটা মূলত অনেক বড় একটা থানা। এই থানায় প্রচুর প্রচুর জনবসতি আছে এবং প্রচুর ব্যবসায়িকরা এইখানে ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছেন। তো আমার ফেসবুক বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। অবশ্যই আপনারা যদি কখনো ফ্রি থাকেন পরিবার নিয়ে ভৈরব সেতুতে আসতে পারেন। ভৈরব সেতু খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এক সেতু। এখানে পরিবার পরিজন নিয়ে বিকেলে যদি ঘুরতে আসেন খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।